তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, তাই জন্য ওকে ফোন করলাম যে আসো তুমি বাড়িতে, বাড়ি এলে কিন্তু ও পুজো করবে আর কি। তো তোমাদের দাদাভাই এলে স্নান টান করে পুজো দিয়ে দেবে, আর আমি এই কাজগুলো করি, কতক্ষণ সময় লাগবে জানি না। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
ওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অনেক দিন থেকে ব্লগ ভিডিও করা হয় না, তাই জন্য আজকে ভাবলাম চলো আজকে একটু ব্লগ ভিডিও করা যাক। তো দেখো, ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম অনেকক্ষণ আগে থেকে করে নিয়েছি, তারপরে মানে ওই কাজকর্ম করে আবার কিন্তু এসে শুয়ে পড়েছিলাম। আর এখন বাজে 7:30, এখন উঠলাম। আমার কাজ শেষ হয়ে গেছিলো, হ্যাঁ ভোর 5:30টার সময় কিন্তু আমি সব কাজকর্ম করে নিয়েছি। শুধু এখন চানটা করব, তারপরে আমার ঠাকুরকে পুজো দেবো। তো চলো আজকে সারাদিন কি করে না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে বিছানাটাও তুলে নিয়েছি, সব কাজ কমপ্লিট, পুজো করব। আর হচ্ছে কি বলো তো, জলখাবার তৈরি করবো, আর কিছু নেই আদার্স। এরপরে দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া হবে আবার। তো যাই হোক চলো চান টান করে আসি, ভগবানকে পুজো দিয়ে দিই তাড়াতাড়ি করে। আর আমাদের এখানে একজনের বাড়িতে বিয়ে হচ্ছে আর কি, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, কিন্তু মাইকের আওয়াজ আসছে, জানি না কপিরাইট দিয়ে দিবে কিনা। তো চলো, আজকে কিন্তু খুব কুয়াশা হয়েছিল, খুব মানে এখনো পর্যন্ত কুয়াশার মানে লেজ কাটেনি, এই যে দেখতেই পাচ্ছ এখন 7:30, মানে 8টা বাজতে চললো। তো চলো চান টান করে আসি, তারপর আবার তোমাদের সামনে আসছি। চান করব বলেছিলাম, কিন্তু চান আর এখন করবো না, একটু দেরি হবে, 9টা বেজে যাবে। তার কারণ হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ একদম মানে পুকুরের সাইডে একদম জঙ্গল হয়ে আছে, যেহেতু আমাদের ওইখানটায় রান্নাঘর হয়েছে, মানে হবে আর কি, সব পরিষ্কার চলছে, তাই জন্য এটা তো সামনে পাশে হবে আর কি। তো পরিষ্কার তো করতে হবে, না হলে কেমন একটা জঙ্গল জঙ্গল লাগবে, রাত্রিবেলা আমারই ভয় হবে, নিজের বিপদ নিজে কেন ডাকবো, তার জন্য আগে ভাগে কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছ এখানে কিছুটা পরিষ্কার করেছি, আরও কিন্তু আছে ওই দিকটায়। ওই লোটে পাতাগুলো না, ওইগুলো কিন্তু একদম মানে ঘিরে রয়েছে আর কি, একদম মানে জঙ্গল হয়ে রয়েছে। তো এগুলো পরিষ্কার করে নিয়ে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও কিন্তু আজকে কাজে যায়নি, ওই জন্য ওকে ফোন করলাম। কদা ঠিক আছে, তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, তাই জন্য ওকে ফোন করলাম যে আসো তুমি বাড়িতে, বাড়ি এলে কিন্তু ও পুজো করবে আর কি। তো তোমাদের দাদাভাই এলে স্নান টান করে পুজো দিয়ে দেবে, আর আমি এই কাজগুলো করি, কতক্ষণ সময় লাগবে জানি না। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো।
এই লোটে পাতাগুলো যদি না পরিষ্কার করি তাহলে কিন্তু এই গাছগুলো একদমই বাড়তে চায় না।
আর সত্যি
সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের বাড়িতে না অনেক কলা গাছ লাগানো হয়েছে, তাই জন্য দেখো কলা গাছ কিন্তু বাড়িতে থাকলে জঙ্গল তো অবশ্যই হবে। তার কারণ হচ্ছে এই কলা পাতাগুলো যখন শুকিয়ে যায় তখন কিন্তু একদম জঙ্গলের মতন হয়ে যায়।
আর
এই যে দেখতেই পাচ্ছ আমাদের পুকুরের চারিপাশটা একদম লোটে পাতায় একদম জঙ্গল হয়ে গেছে।
সেই সকাল 7টার সময় বেরিয়েছিল ইনিবাবু, আর বাড়িতে এলেন 9:30টার সময়। তাই জন্য একটু মাথার আমার নাটটা একটু কেটে গিয়েছিলো আর কি, লুজ হয়ে গেছিলো, তাই জন্য আর কিছু করিনি, খাবারও তৈরি করিনি, কিছু করিনি, জাস্ট চান করেছি, ওইগুলো পরিষ্কার করেছিলাম, তোমাদেরকে দেখালাম একটু আগে। পরিষ্কার করে চান টান করে এসে ভগবানকে পুজো দিয়ে দিয়েছি। আর ও বাড়িতে এসে কিন্তু খাবার তৈরি করলো, আলু ভাজা, আলু ভাজা করে সবাইকে খেতে দিল আর নিজেও খেলো। এই নিয়ে কিন্তু প্রচণ্ড ঝামেলা বেঁধে গেছিলো, দুজনের মধ্যে প্রচণ্ড ঝামেলা হয়েছিল। তো যাই হোক চলো, এসে খাওয়া দাওয়া করে আবার কিন্তু চলে যাচ্ছে। মানে আমাদের বাড়ির পাশে শিব পুজো হয়, তো ওখানটা কিন্তু ব্যাট বল খেলা বসাবে আর কি, তাই জন্য কিন্তু কি খেলা বলে, ক্রিকেট খেলা, ক্রিকেট খেলা বসাবে।
ক্রিকেট।
মনে হয় ভোলেনাথ এই মানে তোমাদের দাদাভাইয়ের উপর সব দায়িত্ব ছেড়ে দিয়েছে, সব সময় ওখানে। তো ও কিন্তু আবার চলে যাবে এখনই, কি মানে চাঁদা তোলা হবে না কি করতে জানি না, আমি বলতে পারবো না। ওখানে চলে যাচ্ছে, কখন আসবে জানি না। চিকেন নিয়ে আসতে বলেছি, চিকেন নিয়ে আসবে তো?
হ্যাঁ, 500।
কত? 1 কিলো। 500 চিকেন কে খাবে?
1 কিলো।
1 কিলো চিকেন নিয়ে আসবে আজকে। তুমি এলেই আজকে রান্না করবে, আমি আজকে রান্না করবো না, ঠিক আছে?
পাঁচজন আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আসছি। হ্যাঁ, 11টা বেজে গেছে, আমি 12টার সময় আসবো।
হ্যাঁ যাও, সাবধানে যাও। ঠিক আছে যাও। 12টার সময় এলে রান্না করবে যে, তাড়াতাড়ি আসবে। হ্যাঁ ওই যে এখন চলে যাচ্ছে। এখানে বাড়ির পাশে একটা গাছ ছিল, তোমরা হয়তো আওয়াজটা শুনতে পাচ্ছ, এখানে কিন্তু গাছ কাটা হচ্ছে, তাই জন্য এই মেশিনের আওয়াজটা শোনা যাচ্ছে, হয়তো আমার কথা শুনতে পাচ্ছ। এটা আওয়াজ পাচ্ছ তোমরা নিশ্চয়ই। তো গাছ কাটা হচ্ছে একটা লোকেদের বাড়িতে আর কি, গাছ কাটা হচ্ছে, তাই জন্য কিন্তু এই মেশিনের আওয়াজটা হচ্ছে। তো দেখো এটা কিন্তু রান্নাঘর হবে আমাদের, কত বড় জায়গা বেরিয়ে পড়বে এটায়। এখানে ওই পুরো এই জায়গাটা, এটা কিন্তু খাট আছে, এটা কিন্তু মানে সাইড করে দেওয়া হবে। আর এখানে আমার গ্যাস থাকবে, এখানে রান্নাঘরে সমস্ত জিনিস থাকবে। আর ওই যে ওখানে আমার উলুন থাকবে, ওই জায়গাটা উলুন থাকবে। আর এখানে কিন্তু খাওয়া দাওয়া সব কিছু ওই দিক থেকে ওই দিক পর্যন্ত একদম হবে, খাওয়া দাওয়া হবে, সব কিছু হবে। তো যাই হোক চলো, এখন কিন্তু ভাত বসাবো, ভাত বসিয়ে যা যা রান্না হবে সেগুলো করবো। তারপরে তোমাদের দাদাভাই এলে কিন্তু চিকেনটা নিয়ে আসলে ও কিন্তু রান্না করবে। তার আগে সমস্ত তো গুছাতে হবে, মানে যেমন পেঁয়াজ কাটা, আলু কাটা, সমস্ত যা যা লাগে চিকেন রান্না করতে হলে আর কি, সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপরে কিন্তু আবার আসছি। কালকে মা পাঠিয়েছিল এই যে কুল, এগুলো কিন্তু খাওয়া হয়নি এখনো পর্যন্ত, আজকে কিন্তু কুল মাখা করব। ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কারা কারা কুল খেতে ভালোবাসো, আমি তো ভীষণই ভালোবাসি। এই যে দেখতে পাচ্ছ কুল, সেই সেই।
একটু আগে তোমাদেরকে বললাম যে আমাদের বাড়ির পাশে একটা গাছ কাটা হচ্ছে, তো যিনারা গাছ কাটছেন তারা কিন্তু এইখানটায় রান্নাবান্না করে খাবে আর কি। তাই জন্য আমাকে বললো বৌমার আদা রসুনটা একটু বেটে দাও, তাই জন্য কিন্তু আমাদের শিলনোড়া যেহেতু আছে শিলনোড়াতেই বেটে দিচ্ছি। আর হচ্ছে মিক্সচার মেশিনও আছে কিন্তু পেস্ট করার জন্য, তো ওটাতে আর করিনি, তার কারণ হচ্ছে অল্প কিছুর জন্য আবার সেটাকে বার করে মানে কারেন্টে লাগিয়ে ধুয়ে পুছে অনেক ব্যাপার আছে, তাই জন্য ভাবলাম যে এইটুকুনি তো মানে আদা রসুন আমি মানে শিলনোড়াতে বেটে দিই।
আমাদের বাড়িতেও
আজকে চিকেন হবে, তোমাদের দাদাভাই চিকেন আনতে গেছিলো, তোমাদেরকে বলেছিলাম, আর ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই জন্য বলে দিচ্ছি, তোমাদের দাদাভাই চিকেন নিয়ে আসার পরে ওটাকে কিন্তু আমি রান্না করে নিয়েছি।
ছিলাম।
সকালে যেহেতু আমি কিছু করিনি আর কি, খাবার তৈরি করিনি, তোমাদের দাদাভাই এসে কিন্তু আলু ভেজেছিল, আর আমি যদি করতাম তাহলে কিন্তু এই শাক ভাজতাম, তার কারণ আমার শাশুড়ি মা শাক খেতে ভীষণই ভালোবাসে, তার সাথে সাথে বাড়ির সবাই শাক খেতে ভালোবাসে, তাই জন্য ভাবলাম দুপুরে ভাজা করে নিই। এই যে করেছিলাম শাক ভাজা আর হচ্ছে চিকেন।
হ্যাঁ দেখো।
কাজ করছি, কাজ।
কাজ করছি। আর আমি এখানে একটু রেডি হচ্ছি, রিলস বানাবো তার জন্য। আজকে মেঘলা মেঘলা আকাশ, ভালো লাগছে। আকাশটা একটু দেখাও, দেখাও, খুব ভালো লাগছে আকাশটা আজকে। ওয়াও ওয়াও, ফাটাফাটি লাগছে।
तुझे मेरी पलकों तुझे तुझे न आता है, दिन रात तड़पता हूँ। কি করছো গো এখানটায়? কি করছো? হুম
এই যে কাকুরা খাচ্ছিল না, গাছ কাটা হয়েছিল, তারা আমাদের বাড়িতে খেয়েছিল, তাই জন্য সে হাঁড়িটার ভাতে হাঁড়িটা ছিল সেটা মেজে দিচ্ছি ভালো করে, বাড়িতে নিয়ে যাবো।
হুম হুম, আচ্ছা, ভালো করে মাজো। যাচ্ছি আমি বেড়াতে।
কোথায় মানুষ তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু বাজে বিকেল 5টা। তো সেই 3:30-এর সময় এসেছিলাম ছাদের উপরে, এখনও পর্যন্ত নিচে যাইনি, একটা শ্যুট করছিলাম, তাই জন্য দেখতে পাচ্ছ চোখে একদম জল জমা হয়ে গেছে। সত্যি বাবার বাড়ি থেকে মানে শ্বশুর বাড়িতে আসা কতটা কষ্টে একমাত্র মেয়েরাই বোঝে। তো যাই হোক চলো, এই কথাটা কেন বললাম অবশ্য মানে ভিডিও পোস্ট করব, তোমরা দেখতে পাবে। তো আজকে কিন্তু আমি অনেক ভিডিও করেছি, সেগুলো কিন্তু আপলোডে দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো আর অনেক অনেক ভালোবাসা দাও যেন আমি আরও অনেক এগিয়ে যেতে পারি। আর হ্যাঁ, একটা কথা বলার ছিল তোমাদেরকে, আমার ইনস্টাগ্রামে মানে এত ভালোবাসার মানুষ এত ভালোবাসা দিচ্ছে, মানে বলে বোঝানো যায় না, এত ভালোবাসা দিচ্ছে। তো আমি চাই তোমরাও আমাকে এইভাবে ভালোবাসা দাও, তাহলে কিন্তু আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারবো, বা আমার ভিডিও করার জন্য অনেকটা উৎসাহ বেড়ে যাবে। তো যাই হোক চলো, এখন কিন্তু সূর্যি মামা চলে গেছে টাটা বাই বাই করে। তো আমিও এখন নিচে যাব, নিচে গিয়ে কাজ বাজ করবো। এখনও কিন্তু বিকেলবেলা যা কাজকর্ম থাকে সেগুলো কিন্তু কিচ্ছু হয়নি। আর এখানে না খুবই বাতাস দিচ্ছে, এখন তো গরম পড়ে গেছে, তাই জন্য কিন্তু ছাদ থেকে আর নামতে ইচ্ছে করছে না। তো যাই হোক চলো, ছাদে কি আর থাকা যাবে, নিচে তো যেতে হবে, কাজকর্ম করতে হবে, যেহেতু আমরা বাড়ির বউ বলে কথা আর কি, তো কাজকর্ম না করলে হয়। তো চলো নিচে যাই। আর এখানে একটা জিনিস দেখাই তোমাদেরকে, চলো। আমাদের ওই যে আম গাছগুলো দেখতে পাচ্ছ, কত ছোট ছোট আম বোল এসছে দেখতে পাচ্ছ কত গাছে। এই মানে আমাদের গাছে কিন্তু আম বোল হয়, প্রত্যেক বছর আম হয়, বোল আসে যেরকম আমও হয় সেরকম, কিন্তু এই যে মানে ঝরে যখন পড়ে যায় তখন কিন্তু আম হয় না। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই কোণে যে গাছটা, ওই গাছটা কিন্তু সবথেকে মিষ্টি গাছের আম গাছ আর কি। তো সবথেকে মিষ্টি আম গাছ, সরি, সবথেকে মিষ্টি আম কিন্তু ওই গাছটাই হয়। তো যাই হোক চলো নিচে যাই, নিচে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। এই মাত্র রান্না বান্না কমপ্লিট করে এলাম, মানে রাত্রের রান্না আর কি, ডাল আর আলু সেদ্ধ ভাত করেছি। তার কারণ মানে তখন তো মানে দুপুরবেলা তো চিকেন হয়েছিল, তার কারণে এখন আর কেউ মানে ঝোল টোল খাবে না আর কি, তার জন্য কিন্তু এই নর্মাল রান্না করেছি, ডাল আর আলু মাখা। তো আজকে কিন্তু এই মেনুটা দিয়ে খাওয়া হবে রাতের বেলা। আজকে রাত্রের মেনু হচ্ছে ডাল আলু মাখা। আমি তো ডাল আলু মাখা হলে আর কিছু চাই না, মানে আমাকে যদি সারা মাসটা ডাল আলু মাখা দেওয়া হয় আমি তাহলে আর কিছু বলবো না যে আমাকে মাছ দাও কি মাংস দাও কি ডিম দাও, এরকম কিছুই বলবো না, সেই ডাল আলু মাখা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। মানে এত ভালোবাসি ডাল খেতে, মানে বোঝানোর বাইরে। তো এখন কি করব, বাড়িতে কেউ নেই, একা আছি। সব সময় তোমাদেরকে ব্লগে বলি, যখনই ব্লগ বলি, ব্লগ করি আর কি, তো শর্ট ব্লগ বা এই মানে লং ব্লগ আর কি, যখনই করি তোমাদেরকে বলি, বা লাইভে যখন তখন আসলে বলি যে বাড়িতে কেউ নেই, বাড়িতে কেউ নেই। সত্যি আমার বাড়িতে কেউ থাকে না, সারাদিন একা একা, রাত্রিবেলা একা, আর ভালো লাগে না, বোর হয়ে যাচ্ছে একদম একা থাকতে থাকতে। আর স্ট্যান্ড, আমার রিং লাইটটার অবস্থা কী হয়েছে দেখো, এখানে ব্যান্ডেজ করে দিয়েছি।
কোনো রকম চালানোর জন্য। লাইট কিন্তু জ্বলে না, লাইট খারাপ হয়ে গেছে, জাস্ট এই মোবাইল দেখে ভিডিও করার জন্য। তো কেউ বাড়িতে নেই, বলেছিলাম তখন যে তোমাদের আমাদের বাড়ির পাশে যেহেতু শিব পূজা, তোমাদেরকে বলেছিলাম অবশ্য দুপুরবেলা, তার কারণে তোমাদের দাদাভাই চলে গেছে ওখানটায়, তো মাঠ মানে কাটাতে আর কি। তো যেহেতু হচ্ছে ক্রিকেট খেলার জন্য মাঠ কাটানো হচ্ছে, তাই জন্য সবাই কিন্তু চলে গেছে, ভাই আর তোমাদের দাদাভাই। আর বাবা চলে গেছে দোকানে, মা কোথায় একটা গেলেন এখনই। তো একা আর বসে বসে কী করবো, ভিডিও এডিটিংয়ের কাজটা করি। তো চলো।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে গরম গরম রোল খাবো এখন। এটা কিন্তু বাড়িতে বানানো হয়েছে, আমার যা বানিয়ে দিয়েছে। এটা কত সুন্দর খেতে হবে, দেখতে সুন্দর লাগছে, খেতে কীরকম হবে জানি না।
আর এগুলো খাই।
আপনা বানাকে
ঘরে ঘরে না
ও বৃষ্টি পড়ছে, ব্লগ শেষ করার আগে বৃষ্টি চলে আসছে। লাইটটা কি দেখা, এবারে ক্যামেরা ধর, আমাকে দেখা। বৃষ্টি বৃষ্টি, ভেবেছিলাম খাওয়া দাওয়া করে ব্লগটা শেষ করবো সুন্দর করে, কিন্তু তার মধ্যে এই যে বৃষ্টি দেখতে পাচ্ছ। কতদিন পর বৃষ্টি, কতদিন পর বৃষ্টি, আও মনে হচ্ছে এখানে স্নান করে দিই।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, সবাইকে গুড নাইট।